সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে বাইশে ফেব্রুয়ারি শনিবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে এবার সামনে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের টার্গেটে যে পাঁচটি শেয়ার। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী যেগুলো মার্চেন্ট ব্যাংক ইনস্টিটিউট, তারা সাধারণত যেসব শেয়ারগুলোকে টার্গেট করে সেই সব শেয়ারগুলোর ফান্ডামেন্টাল Technical পজিশনের পাশাপাশি ট্রেন্ড is friend এবং স্মার্ট মানি অ্যাক্টিভনেস এবং লেনদেনে তাদের একটা আধিক্য বা শেয়ার সংখ্যা বেশি, এই ধরনের শেয়ারগুলোতে সাধারণত প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা টার্গেট করে থাকে বা ইনভেস্ট করে থাকে, যেটা আমরা ডেইলি লেনদেন এবং তাদের ট্রেন্ড ট্রেন্ড এবং তাদের বর্তমান শেয়ারগুলোর অবস্থান এবং লেনদেনে ধারাবাহিকতা দেখে আমরা কিছুটা আঁচ করতে পারি। তো সেই ধারাবাহিকতা সামনে রেখে আমি আপনাদের সামনে আজকে পাঁচটি শেয়ার যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের এবার সামনে যে টার্গেট হতে যাচ্ছে সেটা আমি আপনাদেরকে তুলে ধরব। এটা অবশ্য আমার নিজস্ব ব্যক্তিগত অপিনিয়ন, আর এবং আমার এই আলোচনা মানে কিন্তু যে এটাই নয় যে এই শেয়ারগুলোই প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী টার্গেট করছে, এটা আমার নিজস্ব ব্যক্তিগত অপিনিয়ন হিসেবে আমার এই আলোচনা। আর আবারও বরাবরের মতো এটাও বলি যে আমার এই আলোচনা কিন্তু কাউকে বাই বা সেল করার জন্য নয়, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো, বোঝানোর ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে এই আলোচনা। তো বন্ধুরা, আপনারা রিসেন্ট টাইমে দেখেছেন আমার আলোচনা কিন্তু সকল শেয়ার তার আলোচনার পর যে লেভেল থেকে করেছি সে লেভেল থেকে বর্তমান পর্যন্ত অনেক অনেক হাই অবস্থানে আছে, কেউ কোনোটা কিছুটা, কোনোটা বেশি, কোনোটা অনেক বেশি, এরকম অবস্থান আছে। তো আমি আজকে এই যে পাঁচটি শেয়ার নিয়ে আলোচনা করব সেই শেয়ারগুলোর মধ্যে প্রথম শেয়ারটি হচ্ছে অগ্নি সিস্টেম। অগ্নি সিস্টেম শেয়ারটি বেশ কিছুদিন একটা ভালো অবস্থানে থাকার পর আমরা ডাউন অবস্থানে চলে আসতে দেখি এবং একটা লো অবস্থানে চলে আসে। তারপর আর এই অগ্নি সিস্টেম শেয়ারটি আবার পুনরায় প্রাতিষ্ঠানিক বা স্মার্ট মানির বিনিয়োগকারীদের টার্গেটে চলে এসেছে। আজকে গত বৃহস্পতিবারের দিন লাস্ট ডেট ছিল, সেই দিনে আঠাশ টাকা চল্লিশ পয়সা ক্লোজ Price করছে এবং অগ্নি সিস্টেম নব্বই পয়সা দাম বেড়ে তিন দশমিক দুই সাত পার্সেন্ট ইনক্রিজ করে উনচল্লিশ লক্ষ তিরানব্বই হাজার ভলিউম করে এগারো কোটি সতেরো লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করছে। এবং এই অগ্নি সিস্টেম শেয়ারটি IT সেক্টরের একটি মোটামুটি একটা ফান্ডামেন্টাল শেয়ার।
শেয়ারটি আমরা দেখেছি IT সেক্টরের একটা ভালো ট্রানজ্যাকশন হয় এই শেয়ারে এবং এই শেয়ারটির বর্তমানে পি রেশিও পনেরো দশমিক চার তিন, যা চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটির এক টাকা চুরাশি পয়সা ইপিএস। তারা অলরেডি ডিভিডেন্ড প্রদান করছে জুন ক্লোজিং, চার দশমিক আট শূন্য পার্সেন্ট ক্যাশ দিয়েছে। সুতরাং জেড বা অন্য ভাব এই শেয়ারটির বন্ধ হওয়ার কোনো সুযোগ নেই। শেয়ারটির নেট অ্যাসেট ভ্যালু ভালো, সতেরো টাকা চুয়ান্ন পয়সা এবং কোয়ার্টার টুতে লক্ষণীয় বিষয় হলো তাদের ইপিএস বত্রিশ পয়সা থেকে ষাট পয়সা, এই যে প্রায় ডাবল হয়ে গেছে, সেখানে কিন্তু প্রাতিষ্ঠানিক বিনিয়োগীদের একটা টার্গেটে চলে এসেছে এবং সেটার ফলশ্রুতিতে আমরা দেখছি শেয়ারটি ধীরে ধীরে লেনদেন বৃদ্ধি প্লাস পজিটিভে যে যাচ্ছে। প্রায় তিন দিন ধরে বাইশ লাখ, তেত্রিশ লাখ, উনচল্লিশ লাখ আজকে ভলিউম, মানে বৃহস্পতিবারে ভলিউম হয়েছে এবং তার ফলশ্রুতিতে ছাব্বিশ টাকা আশি থেকে থেকে আঠাশ টাকা চল্লিশ, এই যে গ্র্যাজুয়ালি ইনক্রিজ প্লাস ভলিউম বৃদ্ধি, এটা কিন্তু যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগীদের যে টার্গেট আছে এটা বলা বাহুল্য। তাছাড়া এবার তাদের ইনস্টিটিউট কোথায় ও জানুয়ারিতে one point four four percent increase করছে, এটাও একটা একটা ভালো দিক বা সহজে অনুমেয় যে এটা প্রতিষ্ঠান বিনিয়োগের টার্গেটে। এরপর আমরা দ্বিতীয় শেয়ারটি আলোচনা করব। দ্বিতীয় শেয়ারটি যেটি হলো সেটি হলো ফুয়াং সেরামিক। তো বন্ধুরা, ফুয়াং সেরামিক আপনারা লক্ষ্য করবেন সেটি অনেক দিন ধরে একটা বটম লেভেলে ছিল, লো লেভেলে ছিল এবং এই লো লেভেল থেকে শেয়ারটি কিন্তু অনেক দিন স্লো থাকার পর বিগত দুই তিন দিন ধরে শেয়ারটি বিনিয়োগকারীদের টার্গেটে এসেছে এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদেরও টার্গেটে এসেছে। শেয়ারটি গত বৃহস্পতিবারে চুয়াত্তর লক্ষ ছেষট্টি হাজার ভলিউম নিয়ে দশ কোটি পঁচাশি লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করছে। এক টাকা দাম বেড়ে চোদ্দো টাকা সত্তর পয়সা ক্লোজ Price ছিল, যা সাত দশমিক তিন শূন্য পার্সেন্ট ইনক্রিজ করছে। এই ফুয়াং সেরামিক শেয়ারটি বর্তমানে ইপিএস বাইশ পয়সা, ছেষট্টি পি, যা সেফটি বিনিয়োগযোগ্য পি না, লোন মার্জিন বলবৎ নাই, তেরো কোটি তেষট্টি লাখ Share, জুন ক্লোজিং শেয়ার। সেটির ইপিএস এর গ্রোথ কিছুটা কমেছে, তবে আরেকটি বিষয় হলো সেটি ইনস্টিটিউট কর্তৃক কিছুটা বেড়েছে এবং শেয়ারটি একেবারে বটমে ছিল, তেরো বারো নব্বই তেরো এই লেভেলে ছিল অনেক দিন। এরপর শেয়ারটি অবশ্য যদিও তিরিশ লেভেল থেকে ডাউন হয়ে বারো তেরোতে ছিল। এরপর শেয়ারটি গত সতেরোই ফেব্রুয়ারি থেকে লেনদেন বৃদ্ধি প্লাস Price ইনক্রিজ করছে। আমরা গত আঠারোই ফেব্রুয়ারি সেটি তিরিশ লাখ ভলিউম নিয়ে Price ইনক্রিজ করেছিল তেরো টাকা আশি, তারপর পরের দিন তেরো টাকা সত্তরে বারো লাখ ভলিউম ভলিউম কমেছিল এবং Price কমছে। বৃহস্পতিবারে শেয়ারটি ব্যাপক ভলিউম চুয়াত্তর লাখ ছেষট্টি হাজার এবং চোদ্দো টাকা সত্তর Price করেছে, যা হায়ার হাই ভ্যালু চোদ্দো আশি থেকে কাছাকাছি ক্লোজ হয়েছে। সুতরাং এটার একটা যৌক্তিকতা আছে যে এটা একটা ভালো অবস্থানে চলমান বা সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না।
এটা যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের টার্গেটে পড়ে গেছে বা টার্গেটে আছে, সেটা আপনারা volume increase plus price increase এটাতে আপনারা সহজে অনুমেয় করতে পারা পাচ্ছেন। যাই হোক, এবার আমরা তৃতীয় শেয়ারটি আলোচনা করব আপনাদের সামনে। তৃতীয় শেয়ারটি গুরুত্বপূর্ণ একটি বিষয় দেখুন, ওরিয়ন ইনফিউশন আজকের আলোচিত তৃতীয় শেয়ারটি। শেয়ারটি কিন্তু দীর্ঘদিন এই লেভেলে তিনশো সত্তর, পঁচাত্তর, আশি, উনআশি এবং তিনশো চুরানব্বই যেয়ে কিন্তু শেয়ারটি বারবার সেখান থেকে ব্যাক আসছে। তো এই এটা একটা বিষয়। তো ওরিয়ন ইনফিউশন কিন্তু আজ গতদিন তিনশো ছিয়াত্তর টাকা পঞ্চাশ, দশ কোটি ছিয়াত্তর লাখ টাকা Share ট্রানজেকশন করছে। শেয়ারটির উল্লেখযোগ্য একটি বিষয় হলো শেয়ারটির ইপিএসের গ্রোথ খুব একটা বাড়ে কমে নাই, চুয়ান্ন পয়সা ছিল ফার্স্ট কোয়ার্টার, সেকেন্ড কোয়ার্টার উনপঞ্চাশ পয়সা। তবে তার পূর্ববর্তী বছরের কোয়ার্টারের তুলনায় কিন্তু সেই ইপিএসটা বেড়েছে। আপনারা দেখছেন একচল্লিশ পয়সার এগেনস্টে উনপঞ্চাশ পয়সা পূর্ববর্তী বছরের। তো এইটা একটা ভালো দিক শেয়ারটির আমরা পর্যবেক্ষিত হয়েছে। অপরদিকে ইনস্টিটিউট কর্তৃক কিন্তু three point eight three percent কমেছে। সেই কমেছে কোনটা? জানুয়ারি মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। তারপর যে বেড়েছে না কমেছে সেটার হিস্ট্রি কিন্তু ফেব্রুয়ারি মাসের সরি মার্চে আমরা দেখতে পাবো ফেব্রুয়ারি মাসের এই ট্রানজেকশন। তো স্বাভাবিকভাবে এই শেয়ারটি অনেক দিন ধরে আমরা তিনশো সত্তর থেকে আশি, সত্তর থেকে আশি এই ঘরের মধ্যেই ওঠানামা করছে এবং এর ফলশ্রুতিতে শেয়ারটি কিন্তু তিনশো উনসত্তর টাকায় একটা স্ট্রং সাপোর্ট আমরা দেখতে পাচ্ছি। তো উনসত্তর সত্তর লেভেলে যেই সাপোর্ট, সুতরাং স্বাভাবিকভাবে শেয়ারটির ভলিউম বড় ভলিউম হয়েছিল তিনশো তিরাশি টাকায় আঠারো তারিখে। তারপর শেয়ারটির ভলিউম পরপর দুই দিন কমে গেল এবং শেয়ারের Price কিন্তু বেশি কমে নাই, সামান্য কিছু দশ পয়সা কমেছে। তো এখানে এখন আমি মনে করি শেয়ারটি একটা স্ট্রং সাপোর্ট ভ্যালু নিয়ে সামনের দিকে বা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের এখানে একটা টার্গেটে পড়ে গেছে, যেহেতু হাই হয় নাই এবং এখানে অ্যাকুমুলেশন বা কালেকটিভ মুভমেন্টে দেখতে পাচ্ছি আমরা। সুতরাং এটাও প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের একটা টার্গেটে রয়েছে আমি মনে করি। এরপর আমরা চতুর্থ শেয়ারটি আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করব। এটি হলো মন্য ফ্যাব্রিক, যেটা আশি পয়সা দাম বেড়ে সত্তর টাকা চল্লিশ, চার দশমিক আট দুই পার্সেন্ট ইনক্রিজ করেছে, নয় কোটি সাতচল্লিশ লাখ টাকার Share ট্রানজেকশন করেছে, চুয়ান্ন লাখ পঞ্চাশ হাজার সরি পঁচানব্বই হাজার ভলিউম নেই। টেক্সটাইল সেক্টরের এই মনো ফ্যাব্রিক শেয়ারটি কিন্তু আমরা সতেরো টাকা চল্লিশ ক্লোজ দেখেছি এবং এই শেয়ারটি এক বছরের মধ্যে চৌত্রিশ টাকা দশ। ইতিপূর্বে এই শেয়ারটি কিন্তু অনেক একটা হাই হয়েছিল, চৌত্রিশ টাকা লেভেল থেকে Price কারেকশন হয়ে একেবারে লো লেভেলে চলে এসেছিলো, চোদ্দো লেভেলে, তেরো চোদ্দো। এরপর আমরা রিসেন্ট টাইমে শেয়ারটি ষোলো টাকা পঞ্চাশে ষোলোই ফেব্রুয়ারির পর শেয়ারটির ভলিউম বৃদ্ধির পাশাপাশি শেয়ারটি Price ইনক্রিজ করছে। গত আঠারোই ফেব্রুয়ারি শেয়ারটির বড় ভলিউম আঠাশ লাখ ভলিউম নিয়ে ষোলো টাকা সত্তর দশ পয়সা বেড়েছিল। তারপর পরের দিন আবার কারেকশন, ভলিউম কমে যাওয়া, that means আবার পরের দিন গত বৃহস্পতি তারিখে বৃহস্পতিবারে ব্যাপক ভলিউম চুয়ান্ন লাখ পঁচানব্বই হাজার এবং সতেরো টাকা চল্লিশ পয়সা ক্লোজ Price করছে, যা হায়ার হাই ভ্যালু সতেরো টাকা সত্তরের কাছাকাছি। সুতরাং এইখানেও প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের একটা টার্গেটে পড়ে গেছে শেয়ারটি এবং যেহেতু শেয়ারটির ইতিপূর্বে একটা হিস্ট্রি আছে ষোলো সতেরো লেভেল থেকে একটা হাই অবস্থানে যাওয়া, সুতরাং এবারও এই প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের এইটা টার্গেটে পড়ে গেছে। আমরা দেখছি শেয়ারটির ইপিএস কিছুটা গ্রোথ হয়েছে তিন পয়সা থেকে চার পয়সা। ওভারঅল প্রাতিষ্ঠানিক বিনিয়োগ জানুয়ারিতে কিছুটা সামান্য কমলেও এটা কিন্তু পাবলিকের ডিরেক্টরের কিছু সেলের কারণে পাবলিকের পোর্শন বেড়েছে। যাই হোক, আজকের আমাদের আজকের সবশেষের শেয়ারটি আমাদের আপনাদের সামনে আলোচনা করব। সবশেষের শেয়ারটি হচ্ছে গোল্ডেন সন। এই শেয়ারটি দীর্ঘদিন তেরো চোদ্দো তেরো চোদ্দো লেভেলে ছিল। গত বৃহস্পতিবারে শেয়ারটি চোদ্দো টাকা চল্লিশ পয়সা তিন দশমিক ছয় শূন্য পার্সেন্ট নিক্রি করে পঞ্চাশ পয়সা দাম বেড়েছে এবং শেয়ারটির ইপিএসের কিন্তু গ্রোথ কমেছে মারাত্মক পরিমাণে সাতাশ পয়সা এবং শেয়ারটির ইপিএস নেগেটিভ। এবং অনেক সময় আমরা দেখি কোম্পানি ডিরেক্টররা বা পরিচালনা পর্ষদ তারা ইচ্ছাকৃতভাবে ইপিএস খারাপ দিয়ে শেয়ারটি কালেকশন করে, অ্যাকুমুলেশন করে, এরকম অনেক দেখা যায়। তো এটা হচ্ছে বা সেটা হয়েছে বা সেটাও বলতে পারছি না বা বলছি না আমরা, এরকম হয় আমরা সচরাচর দেখি। শেয়ারটির ইপিএস মাইনাস, এটা একটা রিস্কি, ঝুঁকিপূর্ণ, উচ্চ ঝুঁকিপূর্ণ, ওভার ভ্যালুড এবং শেয়ারটি কিন্তু একরকম তেরো চোদ্দোতে অনেক দিন ধরে এটা ঘোরাঘুরি করছে, ওঠানামা করেছে এবং তেরো ষাটের পর তেরো নব্বইয়ে আঠারোই ফেব্রুয়ারি একটা বড় ভলিউম নিয়ে ক্রিয়ে করেছে। তার পূর্বে ষোলোই ফেব্রুয়ারি একটা বড় ভলিউম নিয়ে লেনদেন হয়েছে এবং তারপর আমরা শেয়ারটির দেখছি যে শেয়ারটি একটা চোদ্দো লেভেল থেকে লেভেল চোদ্দো চল্লিশের নতুন একটা রেজিস্ট্যান্স ভ্যালু ক্রস করেছে ইতিপূর্বে চোদ্দোর ভ্যালু, এবং এর ফলে চোদ্দো চোদ্দো দশের ভ্যালু ক্রস করে নতুন একটা ভ্যালু তৈরি করেছে। তো স্বাভাবিকভাবে শেয়ারটি কিন্তু বিনিয়োগকারীদের, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের একটা টার্গেটে ইতিপূর্বে ছিল, সেই সময় একটা ডাউন হয়ে আবার তেরো লেভেলে এসেছে, তো ও একুশ প্লাস লেভেল থেকে ডাউন হয়ে, তো স্বাভাবিকভাবে এই শেয়ারটি পুনরায় যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের টার্গেটে পড়েনি বা সেটা বলার সম্ভাবনাকে কেউ উড়িয়ে দেওয়া যায় না। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা আজকে এখানেই শেষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।